আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কালকে নয় আমাদের এলাকা আরও প্রচণ্ড পরিমাণে পানি বাড়ছে। কালকে তো যেমন ছিল তার চেয়ে অধিক গুণে পানি বেড়ে গেছে এবং যেভাবে পানি বাড়তেছে 2022 সালে বন্যার চেয়ে মনে ভয়াবহতা দেখা দিবে। তো আমাদের এলাকার অনেকটি ঘর পানিতে ডুবে গেছে, তো তারা খুব দুঃখজনক অবস্থায় আছে। তো তার মধ্যে আমরা একটি ঘর আমরা দেখতে যাব যেটা পানিতে বর্তমানে ডুবান্ত অবস্থায়। তো আমরা দেখব কি কি ডুবছে এবং কোন কোন ঘরগুলা ডুবছে। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছি অলরেডি একটি ঘরের ভিতরে পানি ঢুকছে। এই যে মানুষ কিন্তু এখন ঘরের ভিতরে নাই, কারণ পানি ঘরের ভিতরে প্রবেশ করছে, বারান্দার মধ্যে উঠে গেছে পানি। এখন শুধু ঘরের ভিতরে যাওয়াটা বাকি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু খুব একটা দুর্দশা অবস্থায় আছি, খুব দুঃখজনক অবস্থার মধ্যে আমরা আছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এই যে একটি ঘর দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অলরেডি একদম ঘরের ভিতর চলে গেছে পানি। তো তারা এই ঘর থেকে মানুষ একে একে সবাই বের হয়ে যাচ্ছে, কারণ এই ঘরের মধ্যে আর থাকার মতো অবস্থা নয়। এই যে ঘরের ভিতরেই পানি, অলরেডি দিকে আরেকটি ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। তো তারা গরু বাছুর নিয়ে খুবই একটি সমস্যার মধ্যে আছে। এখন কিভাবে কোথায় যাবে, দেখেন চারিদিক দিয়ে শুধু পানি আর পানি, এই যে শুধু পানি আর পানি। এখন তাদের এলাকা ঘরটা ছিল একটি আলাদা একটি জায়গায়, যার দরুন তাদের চলাচলটা খুবই দুঃখজনক বিষয়। কোনোভাবে চলাচল করার মতন ব্যবস্থা নেই নৌকা ছাড়া। তো অলরেডি ঘরের ভিতরে পানি প্রবেশ করে ফেলছে। তো তাদের গরু বাছুর নিয়ে এখন অন্য কোথাও চলে যাবে, কারণ এখানে তার থাকার মতো নাই। তো আমরা ঘরের ভিতরটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এই যে বারান্দার পরিস্থিতি, পুরো বারান্দা জুড়ে পানি, এই যে শুধু পানি আর পানি। তো অলরেডি ঘরের ভিতরে প্রবেশ করছে পানি, আমরা সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে এখানে পকেট রুম রয়েছে একটা, এই রুমও পানি, কিন্তু অন্ধকারের জন্য দেখানো যাচ্ছে না। এই যে আরেকটা রুম, তার মধ্যেও পানি, সারা ঘর জুড়ে পানি। তারপর এদিকে আরেকটা রুম আছে, রুমের ভিতরে দেখানো যাচ্ছে না কারণ অন্ধকার তো, যার কারণে দেখানো যাচ্ছে না। এই যে হ্যাঁ, দেন বাতি জ্বালাই দেন, বাতি জ্বালাই দেন, দর্শকরা দেখো আমরা কতটুকু পরিস্থিতির মধ্যে আছি। তো এটা হচ্ছে সুনামগঞ্জ সদর কান্দি সমদনগর এলাকা। আমাদের এলাকার নাম হচ্ছে কান্দি সমদনগর। তো আমাদের এলাকাটা অনেক নিচু, যার কারণে এরকমটা হয়। আর তারা হচ্ছে আমার পাড়া প্রতিবেশী হিসেবে আমি আসছি দেখার জন্য। তো দেখুন কি পরিস্থিতি, এই যে পানি, ঘরের ভিতরে কিন্তু পানি। এই যে তারা এখানে রান্না করে খায়। তো আজকে তো আর থাকার মতো না, কারণ ঘরের ভিতরে ঢুকে গেছে পানি। এই যে পানি। আচ্ছা, আমরা ঘরের মালিকের সাথে কথা বলি। বাইরে বাইরে আসেন, বাইরে। পানি কোন সময় উঠছে পানি আপনার ঘরে?
রাত থাকিয়া এটা সকাল, এটা রাত,
পানি উঠছে সকালে, খুব সকালে, আর সেই কোটার মধ্যে উঠছে রাত।
রাত থাকিয়া এটা আমার ঘর তলে গেছে
আর এই ঘরে বর্তমানে আপনি যেন আছেন, এই ঘরে কোন সময় উঠছে?
সকালে।
এই ঘরে উঠছে খুব সকালে।
সকালে। এটা কি ঘরের ভিতরে সকালে প্রবেশ করছে পানি?
জি।
এ পানির ফ্যান আছে
তো এখন তো ঘরের ভিতরে থাকার মতো না, বাকি সবাই তো অন্যদিকে চলে গেছে না?
না। জি,
সারা দেখছি না, বাচ্চা কাচ্চা লইয়া ছোট ছোট বাচ্চা আছে
গরু বাছুর অন্যদিকে পাঠাই দিছেন।
সবে।
সব অন্যদিকে ফাটাই দিচ্ছে।
এখন তো যে অবস্থা দেখা যাচ্ছে, যে নৌকা নৌকা ছাড়া তো আর চলার কোনো গতি নাই।
না, নৌকা দেওয়ার কত চলন যাইব,
এখন তো পানি উঠতেছে ঘরের ভিতরে, রান্না বান্নাও তো করা যাইতো না।
কোনো কিছু করা যাবে না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন না এই পরিস্থিতিটা। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, আর যারা সবাই দেখতে পারে যে সেজন্য ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।